آمين.
আল্লাহু আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. হে আল্লাহ, আপনি আমাদের সকলকে ভালো মতো পড়াশোনা করার তৌফিক দান করুন এবং আমাদের পিতামাতা এবং শিক্ষকদের কথা মতো চলার তৌফিক দান করুন। আল্লাহ, আমরা যেন জীবনে বড় কিছু করতে পারি, আপনার পথে থেকে যেন আপনার ইসলাম দিনকে প্রচার করতে পারি, সেই তৌফিক দান করুন। আল্লাহ, আমরা যেন এই পড়ালেখা শিখে গরিব অসহায় এবং অন্যান্য মানুষদের যেন সহযোগিতা করতে পারি, সেই তৌফিক দান করুন। আল্লাহ, আমরা কষ্ট করে পড়ালেখা করছি, এই পড়ালেখার সফলতা আপনাদেরকে দান করুন। হে আল্লাহ, আমরা যেন আপনার পথে থেকে ইসলামকে প্রচার করতে পারি এবং ইসলামের জন্য প্রয়োজনীয় কাজকর্ম করতে পারি, সে তৌফিক দান করুন। আল্লাহ, আজ আমরা আপনার উদ্দেশ্যে দোয়া করেছি, সূরা ফাতিহা, সূরা ইখলাস এবং কিছু দরুদ শরীফ পড়েছি। আল্লাহ, আপনি এই সওয়াব হাজার গুণ বৃদ্ধি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দিন। আল্লাহ, আমরা আপনাকে শেষবারের মতো চাচ্ছি, আল্লাহ আপনি আমাদের মেধা শক্তিকে বাড়িয়ে দিন, আমরা যেন সব কিছু সহজে মুখস্থ করতে পারি এবং সামনে যাদের পরীক্ষা রয়েছে তারা যেন পরীক্ষায় ভালো মতো মার্ক তুলতে পারে, সে তৌফিক দান করুন। আল্লাহ, আপনি আমাদের পড়াশোনার প্রতি খেয়াল করার তৌফিক দান করুন। আল্লাহ, আমরা যেন ভালো মতো পড়াশোনা করতে পারি, সে তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।